আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের হিসাববিজ্ঞান প্রভাষকের সমন্বয় জাবেদা ধারাবাহিক ক্লাস চলতেছে। আমরা প্রথম ক্লাসে অর্থাৎ পার্ট 1 আমরা সমন্বয় জাবেদার যাবতীয় যত রুলস আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের সমন্বয় জাবেদার পার্ট 2 আলোচনা হবে। পার্ট 2-তে আমরা বিগত NTRCA আসা 2008 এবং 2010 সালে আসা প্রশ্ন, দুইটা প্রশ্নকে একদম ব্যাখ্যা সহকারে সলিউশন করব ইনশাআল্লাহ। সমন্বয় জাবেদা থেকে 18তমতে একটা প্রশ্ন আসছে, 19তমতেও আসার সম্ভাবনা অনেক বেশি। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রবলেম 27। এটা হচ্ছে আপনারা ব্যতিক্রমের 121 পৃষ্ঠায় পাবেন। আপনার কাছে যদি ব্যতিক্রম ব্যতীত অন্য কোনো বই থাকে, যে কোনো পাবলিকেশনের বই থেকে আপনি NTRCA সালে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটাকে আপনি চাইলে কি মিলাতে পারবেন। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন। দেখেন আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি। হাসান অ্যান্ড কোম্পানির হিসাবকাল জানুয়ারি 1 থেকে 31 মার্চ পর্যন্ত, তার মানে বোঝা গেছে যে এই অঙ্কটা হচ্ছে 3 মাসের, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ পর্যন্ত। অগ্রিম প্রদত্ত বীমা দেওয়া আছে 3600 টাকা। এভাবে বেশ কিছু খরচ একটা আমাদের এখানে ব্যালেন্স শিটের মতো তথ্য দেওয়া আছে। আচ্ছা, নিচে আমাদের যে জাবেদাগুলো দেওয়া আছে, এক নম্বর জাবেদা হচ্ছে সরঞ্জামের উপর মাসিক 3300 টাকা অবচয় ধার্য করা হলো। দুই নম্বর জাবেদা 3, 4, 5, এভাবে 5টা জাবেদা আছে। আমি একটা একটা করে পড়ে আপনাদেরকে জাবেদাগুলো করে দিচ্ছি। প্রথম জাবেদা হচ্ছে সরঞ্জামের উপর 300 টাকা অবচয় ধার্য করা হলো। দেখেন অবচয়ের জাবেদাটা আমি যখন নিয়মগুলো পড়েছিলাম, 11টা জাবেদা যখন আমি লিখেছিলাম তখন বলছিলাম যে ভাইটাল 5টা, শেষের যে 5টা জাবেদা দেখবেন যে এই 5টা জাবেদা থেকেই সব থেকে বেশি প্রশ্ন আসতেছে। অবশ্যই যে জাবেদাটা, অবশ্যই জাবেদাটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এবং এই অবচয়ের জাবেদাটা ফিক্সড সবসময় ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তার মানে এখানে আপনাকে বলছে প্রতি মাসে অবচয় হয় 300 টাকা করে, যেহেতু অঙ্কটা 3 মাসের জন্য আপনি 300 সাথে 3 গুণ দিলে 900 টাকা হবে। জাবেদা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আপনার প্রথম জাবেদাটা গেল। দুই নাম্বার সমন্বয় বলছে আপনাকে অনুপার্জিত ভাড়া মাসিক 1100 টাকা হারে উপার্জিত হয়েছে। আমরা বলছিলাম অনুপার্জিত কোনো কিছুর যদি অর্জন হয় বা উপার্জিত হয় তখন জাবেদাটা হয় অনুপার্জিত ভাড়া হিসাব ডেবিট। যদি বলতো অনুপার্জিত বেতন তাহলে হয়তো অনুপার্জিত বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ক্রেডিট। আর অনুপার্জিত ভাড়া হয়েছে জন্য অনুপার্জিত ভাড়া হিসাব ডেবিট। সহজ কথা হচ্ছে অনুপার্জিত জিনিসটাকে সেটা আমরা এই পার্ট 1 আলোচনা করছি, আমি এখানে বিস্তারিত যাচ্ছি না। অনুপার্জিত কোনো কিছুর যদি উপার্জিত হয়ে যায় তাহলে এটা জাবেদাটা হবে অনুপার্জিত ভাড়া হিসাব ডেবিট এবং ভাড়া হিসাব ক্রেডিট। যদি বলে অনুপার্জিত সেবায় এত টাকা উপার্জিত হয়েছে তখন জাবেদাটা হয়তো অনুপার্জিত সেবা হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট। ওকে, তো প্রতি মাসে 1100 বলছে, এই জন্য যেহেতু অঙ্কটা 3 মাসের জন্য 3 দ্বারা গুণ হয়েছে। তৃতীয় জাবেদাটা আমরা পড়তেছি। 3 নম্বর সমন্বয়টা বলছে প্রদেয় নোটের উপরে 500 টাকা সুদ বকেয়া আছে। দেখেন সুদের জাবেদাটা দুই রকম হইতে পারে, একটা হচ্ছে সম্পদের উপরে সুদ আর একটা হচ্ছে দায়ের উপরে সুদ, ঠিক আছে। যেহেতু প্রদেয় নোট এটা একটা দায়, দায়ের উপরে যদি সুদ হয়, আমরা জানি দায়ের উপরে সুদগুলো আমাদের জন্য ব্যয়, একদিকে ব্যয় অন্যদিকে কি দায়, তার মানে এটা জাবেদাটা হবে সুদ খরচ হিসাব ডেবিট আর প্রদেয় সুদ হিসাব কি ক্রেডিট। এটা হচ্ছে যে কোনো দায়ের উপর আপনাকে যদি সুদ ধার্য করতে বলে, যেমন সেটা হইতে পারে প্রদেয় নোটের সুদ, সেটা হইতে পারে বন্ধক ঋণের উপরে সুদ, সেটা হইতে পারে ব্যাংক জমা অতিরিক্তের সুদ, ঠিক আছে। আর যদি আপনাকে কোনো সম্পদের উপরে যদি এই সুদের জাবেদা দিতে বলে তখন আমরা জাবেদা দিই প্রাপ্য সুদ হিসাব ডেবিট আর সুদ আয় হিসাব ক্রেডিট। সম্পদের উপরে কি, যেমন বিনিয়োগের উপরে সুদ ধার্য করতে বলতে পারে বা তারপর হচ্ছে আপনার ব্যাংক জমার উপরে সুদ ধার্য করতে বলতে পারে। এই যে সম্পদগুলোর উপরে আপনার যদি সুদ ধার্য করে তখন জাবেদাটা হয় প্রাপ্য সুদ হিসাব ডেবিট আর সুদ আয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পারছি। 4 নাম্বার যে জাবেদা সেটা হচ্ছে সাপ্লাইজ মজুদের পরিমাণ 2000 টাকা। আপনার র্যামিলের ভিতরে সাপ্লাইজের একটা টাকা দেওয়া আছে 2800 টাকা, বুঝেন র্যামিলে 2800 টাকা এটা সম্পদের টাকা দিয়ে দিছে, সমন্বয়ের ভিতরে সম্পদের টাকা দিছে 2000 টাকা। তার মানে আপনার র্যামিলে 2800 টাকা কি ছিল? সম্পদ ছিল, সাপ্লাইজ সম্পদ ছিল। সমন্বয় বলতেছে যে এখনো আপনার 2000 টাকা মজুত আছে, মজুত মানে অব্যবহৃত, মানে সম্পদ হিসাবে আছে। তার মানে আপনি 800 টাকা খরচ করছেন, আপনাকে এই 800 টাকা খরচের জাবেদা দিতে হবে। তাহলে যে কোনো খরচের জাবেদা কি, ওই খরচ হিসাব ডেবিট, আর আপনার সাপ্লাইজ একটা সম্পদ, চলতি সম্পদ, এই সম্পদটা আপনার কমে গেছে, এই জন্য আপনার এই সম্পদটাকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছি। র্যামিলে যদি সম্পদের টাকা থাকে এবং সমন্বয় যদি সম্পদের টাকা থাকে তাহলে আপনাকে খরচের জাবেদাটাকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 5 নাম্বার যে জাবেদা, প্রতি মাসে বীমা 200 টাকা করে খরচ হয়, প্রতি মাসে বীমা 200 টাকা করে খরচ হয়। এখন আপনার প্রশ্নে অগ্রিম বীমা দেওয়া আছে 3600 টাকা। এই 3600 টাকা কিন্তু কি আপনার সম্পদ, ঠিক আছে। এখান থেকে আপনার প্রতি মাসে 200 করে 600 টাকা খরচ হয়, তাহলে আপনার বর্তমানে সম্পদ আছে 3000 টাকা। ওকে, তো আপনার খরচ কত হয়েছে? 600 টাকা। এখন আপনাকে খরচের জাবেদা দিতে হবে। তাহলে খরচ সবসময় কি হয়? ডেবিট। তাহলে এই যে বীমা খরচ হিসাব ডেবিট, আর আপনার সম্পদটা কমছে, আমরা জানি সম্পদ কমে গেলে কি হয়? ক্রেডিট হয়ে যায়, এই জন্য অগ্রিম বীমা হিসাব কি? ক্রেডিট। আর যদি প্রশ্ন যদি এরকম হইতো যে অগ্রিম বীমা 600 টাকা, তখন আমরা জাবেদা দিতাম অগ্রিম বীমা হিসাব ডেবিট, বীমা খরচ হিসাব ক্রেডিট, তখন জাবেদাটা অনেকটা কি এরকম হয়ে যেত। এখন আসেন আমরা এই 2008 সালেরটা সমাধান করার পরে এবার আমরা আরেকটা প্রশ্নকে সমাধান করব। এবার আপনারা আরেকটা প্রশ্নকে আমি সমাধান করে দিচ্ছি। একটা পার্টের ভিতরে আমরা দুইটা প্রশ্নকে সমাধান করবো ইনশাআল্লাহ। আচ্ছা, পরের যে প্রশ্নটা আছে এটা হচ্ছে 28 নম্বর প্রশ্ন, 122 পৃষ্ঠা পাবেন। এখন আমরা প্রবলেম 28 নাম্বারটা সমাধান করতেছি, এটা আপনারা 122 পৃষ্ঠা পাবেন। এই প্রশ্নটা NTRCA আমি দেখি, NTRCA 2010 সালে আসা একটা প্রশ্ন, NTRCA 2010 সালে আসা প্রশ্ন। আপনারা স্ক্রিনের প্রশ্নটাকে দেখতে পারতেছেন। দেখেন অনেকগুলো সমন্বয় এখানে আছে, কোনো ব্যালেন্স শিট নাই, আমি একটা একটা করে করে দিচ্ছি। স্ক্রিনে আপনারা প্রশ্নটা দেখতে পারতেছেন। আমাদের প্রথম যে জাবেদাটা, 1 নাম্বার রোমানে যে জাবেদাটা আছে তা হচ্ছে মজুরি বকেয়া 1000 টাকা। তো আমরা জানি যে মজুরি একটা খরচ, এটা খরচটা বকেয়া আছে, যেহেতু এটা একটা খরচ তাহলে এটার জাবেদাটা হবে মজুরি হিসাব ডেবিট। এই জাবেদাটা আমি আপনাদেরকে নিয়মে লিখেছিলাম যে মজুরি হিসাব ডেবিট আর বকেয়া মজুরি হিসাব ক্রেডিট। ওকে, মজুরি হিসাব ডেবিট, বকেয়া মজুরি হিসাব ক্রেডিট, বকেয়া মজুরি হিসাব ক্রেডিট। আমি টাকার ফিগারগুলো লিখতেছি না, এখানে তো টাকার ফিগারগুলো সরাসরি দেওয়াই আছে, আপনারা ওই টাকার ফিগারগুলো ইউজ করবেন। আচ্ছা, পরবর্তীতে আছে অগ্রিম বীমা 8000 টাকা, তার মধ্যে 5000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আমরা বলছিলাম কোনো একটা খরচের যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে আপনাকে ওই খরচটাকে ডেবিট দিতে হবে।
ওই খরচটা মানে কি বীমা খরচ ডেবিট দিতে হবে, ঠিক আছে, বীমা খরচ হিসাব ডেবিট। আর আপনার এখন সম্পদ কমে গেছে, কারণ অগ্রিম বীমাটা কিন্তু কি সম্পদ, ঠিক আছে, এখন আপনার সম্পদ কমে গেছে, এই জন্য আপনাকে অগ্রিম বীমাটা ক্রেডিট করতে হবে। এখন কত টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে? 5,000 টাকা, আপনাকে কিন্তু ওই 5,000 টাকায় বসাইতে হবে। আচ্ছা ফাইন। এরপর আসেন 3 নম্বর প্রশ্নটাতে। 3 নম্বর বলছে অনুপার্জিত বাড়ি ভাড়া 20,000 টাকা, তার মধ্যে উত্তীর্ণ হয়েছে 16,000 টাকা। তাহলে অনুপার্জিত খরচের যদি উত্তীর্ণ হয়ে যায় জাবেদাটা হবে ওই অনুপার্জিতটা ডেবিট, অনুপার্জিতটা কি ডেবিট, তাহলে জাবেদাটা হবে অনুপার্জিত ভাড়া, যেহেতু ভাড়া বলছে অনুপার্জিত ভাড়া ডেবিট, আর ভাড়া হিসাব কি ক্রেডিট, অনুপার্জিত ভাড়া ডেবিট, ভাড়া হিসাব কি ক্রেডিট। ওই যত টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে 5,000 টাকা, 16,000 টাকা, আপনাকে ওই 16,000 টাকা টাকার ঘরে বসাইতে হবে। 3 নাম্বারটা গেল। আসেন এবার আমরা 4 নাম্বারটা নিয়ে আলোচনা করি। 4 নাম্বার বলছে সেবা প্রদান করা হয়েছে 5,000 টাকা, যার মধ্যে বিল পাওয়া যায়নি, মানে আপনি কোন একজন ব্যক্তিকে সেবা দিছেন কিন্তু সে আপনাকে টাকা দেয়নি, এটা সেবা দিছি টাকা পায়নি, এটা হচ্ছে একটা আয়। আমরা জানি যে কোনো আয়ের বকেয়ার সাথে দেনাদারের সম্পর্ক, মানে প্রাপ্য হিসাবে সম্পর্ক, কারণ আপনি সেবা দিচ্ছেন সে আপনাকে টাকা দেয়নি, তার মানে আপনি তার কাছ থেকে টাকা পাবেন, এটার সাথে আপনার প্রাপ্য হিসাবে সম্পর্ক। তাহলে এটা জাবেদাটা হবে প্রাপ্য হিসাব ডেবিট, জাবেদাটা হবে কি প্রাপ্য হিসাব ডেবিট, আর সেবা আয় হিসাব ক্রেডিট, সেবা আয় হিসাব কি ক্রেডিট, টাকার ফিগার যেটা আছে এটাই লিখে দিবেন। 5 নাম্বার জাবেদা, ও অবচয় নিয়ে জাবেদার কথা কিছু বলতেছি না, এখানে অবচয় নিয়ে বলছে পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ 5,000 টাকা আর চলতি বছর 1,000 টাকার অবচয় সংযোজিত। তাহলে আপনার চলতি বছরের যে অবচয়টা আপনাকে ওইটা নিয়ে জাবেদাটা করতে হবে। তাহলে অবচয় নিয়ে আমরা জানি অবচয়ের জাবেদা সবসময় সেম থাকবে, জাবেদাটা হবে অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয় নিয়ে জাবেদাটা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। ওকে, ওই চলতি বছরের যে টাকাটা আছে 1,000 টাকা আপনাকে এটাই জাবেদা করতে হবে। 6 নম্বর জাবেদাতে আসি, ব্যক্তিগত প্রয়োজনে মালিকের পণ্য উত্তোলন 500 টাকা, উত্তোলন সবসময় ডেবিট হয়, এটা মাথায় রাখবেন। তাহলে এটার জাবেদাটা হবে উত্তোলন হিসাব কি ডেবিট, উত্তোলন সবসময় ডেবিট হয়, এই জন্য জাবেদাটা হবে উত্তোলন হিসাব ডেবিট। আর পণ্য উত্তোলন করছে তাহলে ক্রয় হিসাব ক্রেডিট, পণ্য উত্তোলন করছে এই জন্য ক্রয় হিসাব কি হবে ক্রেডিট। ওকে, কারণ হচ্ছে আপনি যখন ব্যবসা থেকে পণ্য উঠাবেন তখন কিন্তু আপনার ব্যবসায়ের ক্রয়টা হ্রাস পাবে, মানে ক্রয়ের মালটা কমে যাবে, এই জন্য ক্রয় হিসাব ক্রেডিট করতে হবে এখানে। পরবর্তীতে 6 নম্বর 7 নম্বর জাবেদা, প্রারম্ভিক মজুত পণ্য 50,000 টাকা এবং সমাপনী মজুত পণ্য আছে 70,000 টাকা। আচ্ছা, প্রারম্ভিক মজুদ এবং সমাপনী মজুদের যে জাবেদা, প্রারম্ভিক মজুদের জাবেদা আমরা জানি প্রারম্ভিক মজুদের জাবেদাটা হবে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, প্রারম্ভিক মজুত পণ্যের জাবেদা, আর প্রারম্ভিক মজুত পণ্য হিসাব ক্রেডিট, বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট আর প্রারম্ভিক মজুত পণ্য হিসাব কি ক্রেডিট। এই জাবেদাগুলো মুখস্থ রাখবেন। 7-এর রোমান 1, 7-এর ভিতরে কিন্তু দুইটা জাবেদা আছে, আর একটা হচ্ছে সমাপনী মজুত পণ্য জাবেদা। আমরা জানি সমাপনী মজুত পণ্যটা হচ্ছে একটা কি সম্পদ, তাহলে এটার যখন জাবেদা করব তখন এটা জাবেদাটা হবে সমাপনী মজুত পণ্য ডেবিট, সমাপনী কি মজুত পণ্য হিসাব ডেবিট, আর হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট, বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট, বিক্রিত পণ্যের ব্যয় অবলিক আপনি এখানে তাহলে ক্রয় হিসাবও ক্রেডিট দিতে পারেন, এই দুইটা কথাই এক, ঠিক আছে। এই জাবেদাটা ঠিক আছে, এটা বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে দিতে হবে। আর সমাপনী মজুত পণ্যের যে জাবেদাটা, এটা আপনি সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট অথবা ক্রয় হিসাব ক্রেডিট, দুইটা যে কোনো একটা দিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা আসি আমাদের 8 নাম্বার যে জাবেদাটা, 8 নাম্বার, 8-এ আমাদেরকে বলছে যে মুনাফাবিহীন পণ্য বিক্রয় সব থেকে ভাইটাল একটা প্রশ্ন, মানে আপনি পণ্য বিক্রি করছেন সেটাতে আপনার কোনো লাভ হয়নি, তাহলে আপনার জাবেদাটা উল্টে যাবে, মানে এটা জাবেদাটা হবে বিক্রয় হিসাব ডেবিট। এই জাবেদাগুলো একটু মুখস্থের মতো রাখবেন, কারণ এগুলা আমাদের স্কুলের যে পরীক্ষাটা জাবেদা ওইখানেও আসে। আর ক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে। তাহলে মুনাফাবিহীন বিক্রয় যে জাবেদা, সে জাবেদাটা হবে বিক্রয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। এগুলো অনেকটা মুখস্থের মতো রেখে দিবেন, আর অ্যাজ এ Accounting এর স্টুডেন্ট হিসেবে এগুলো আমরা সবাই মোটামুটি পারি। পরে আসেন 9 নাম্বারটা, বিনামূল্যে পণ্য বিতরণ। আমরা জানি বিনামূল্যে পণ্য বিতরণ করা হয় বিজ্ঞাপনের উদ্দেশ্যে, তাহলে জাবেদাটা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, জাবেদাটা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ওকে, বিজ্ঞাপন হিসাব ডেবিট। আর যেহেতু পণ্য বিতরণ করছে, ক্রয় কমে গেছে, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ক্রেডিট। 10 নাম্বার জাবেদাতে আসি, অগ্রিম বেতন প্রদান। অগ্রিম বেতন এটা একটা সম্পদ, তাহলে জাবেদাটা হবে অগ্রিম বেতন হিসাব ডেবিট, অগ্রিম বেতন, অগ্রিম বেতন কি হবে ডেবিট, আর বেতন হিসাব ক্রেডিট, বেতন হিসাব কি ক্রেডিট। কারণ আমরা জানি অগ্রিম বেতন এটা একটা সম্পদ, তার মানে আপনার ওই সম্পদটা ডেবিট হবে আর আপনার খরচ হিসাবকে ক্রেডিট দিতে হবে। আশা করি এই দুইটা জাবেদা করবেন। আর এখানে বেশ কয়েকটা অঙ্ক আছে, আপনারা সমন্বয় জাবেদা নিয়ে দেখবেন যে এর পূর্বে যে অঙ্কগুলো আছে, যেমন 25, 26, 27, এই কয়েকটা অঙ্ক করলে এই 4-5টা অঙ্ক করবেন, বুঝে বুঝে আর হচ্ছে নিয়মগুলোকে দেখবেন, আশা করা যায় কমন এসে যাবে। আর 18তমতে যে সমন্বয় জাবেদাটা আসছে এটা ভালোভাবে সলিউশন করবেন, ইনশাআল্লাহ এগুলোর ভিতর থেকে আপনাদেরকে কমন এসে যাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি।